কথা বলার জন্য এবং আমাদের যে দাবি দেওয়া দাবি দেওয়ার পক্ষে গতকালকে বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, যেটা আমরা আমাদের জোটের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং দেশনায়ক তারেক রহমান তিনিও একটি বিবৃতি ওখানে দিয়েছেন, একটা ভিডিও আপলোড করে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলোর প্রতি সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন, আমরা তাকেও ধন্যবাদ জানিয়েছি। আমাদের কাছে মনে হয়েছে যেহেতু ওনারা আমাদের পক্ষে কথা বলেছেন, সুতরাং আমাদের ওনাদের সাথে দেখা করা দরকার। আর একটা গোষ্ঠী আমাদের ব্যাপারে ওনাদেরকে ভুল তথ্য দিয়ে আপনার মিসগাইডেড করেছিল আমাদের কাছে মনে হয়েছে, সেটাও তাদেরকে ক্লিয়ার করা দরকার। সেই জায়গা থেকে আমরা এসেছি। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ওনাদের সাথে আলোচনা হয়েছে। উনি আমাদেরকে বলেছেন যে আমরা আগামীতে ক্ষমতায় গেলে আমরা শিক্ষা ব্যবস্থাটা, এমপিভুক্ত শিক্ষাটা আমরা জাতীয়করণ করবো। এটা উনি আমাদের সকল নেতৃবৃন্দের সামনে বলেছেন যে আমরা জাতীয়করণ করবো। আমাদের যে আজকে যে বাড়ি ভাড়া ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, আমরা ওনাকে বলেছি যে এটা আমাদের প্রাথমিক বিজয়, কারণ পাঁচ পাঁচশো টাকা বাড়ানো হয়েছিল, সুপ ছিল, ওইটা ক্যান্সেল করে এখন ফাইভ পার্সেন্ট যেহেতু গিয়েছে, এটাকে আমরা প্রাথমিক বিজয় মনে করি। এবং ওনাকে আমরা বলছি যে আমরা আমাদের প্রোগ্রামটা আমরা কন্টিনিউ করতে চাই। তিনি আমাদেরকে বলছেন আপনারা প্রোগ্রাম কন্টিনিউ করেন, তবে যাতে প্রোগ্রামের মধ্যে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, শান্তিপূর্ণ প্রোগ্রাম তৈরি আপনারা করেন। তা আমরা ওনাকে উনি আমাদের ব্যাপারে ফিনান্স অ্যাডভাইজারের সাথে ইতিমধ্যে কথা বলেছেন, আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছেন, যেখানে যেখানে কথা বলা উনি বলছেন এবং বলবেন। আর সর্বশেষ উনি আমাদেরকে বলেছেন যে ফিনান্স অ্যাডভাইজার উনি বাইশ তারিখে আসবেন, আমি তার সাথে আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদেরকে তিনি অনুরোধ করেছেন যে যাতে আমাদের এই প্রোগ্রামটা শান্তিপূর্ণ থাকে, কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়। আমরা তাকে বলেছি যে আমরা আসার পর থেকে আমরা যত প্রোগ্রাম করেছি আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম শান্তিপূর্ণ ছিল। আমি তাকে বলেছি যে সচিবালয় আমাদের পদযাত্রা ছিল, পুলিশ যেখানে ব্যারিকেড দিয়েছে আমরা এখানে প্রায় তিন ঘন্টা অবস্থান করে আবার শান্তিপূর্ণভাবে আমরা ফিরে গিয়েছি। আমাদের ব্লকের শাহবাগ ছিল, আমরা ওখানে দু তিন ঘন্টা অবস্থান করার পর পুলিশ বলার সাথে সাথে আমরা দশ মিনিটের মধ্যে লক্ষাধিক শিক্ষক নিয়ে আমরা আবার শহীদ মিনারে ফিরে গিয়েছি। আমরা টিএসসিতে এসেছি, বিক্ষোভ সমাবেশ করে আবার ফিরে গিয়েছি। আমরা গতকাল আপনারা জেনে দেখেছেন যে আমরা কদম ফোয়ারায় এসেছি মিছিল নিয়ে, কালো পতাকা মিছিল নিয়ে, ওখান থেকে আবার আমরা শান্তিপূর্ণভাবে ফিরে গেছি। যমুনার প্রতি যমুনার দিকে একটা পদযাত্রা ছিল আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এবং যারা আমাদের পক্ষ থেকে সরকারের সাথে মিডিয়া কাজ করছে তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা কিন্তু যমুনা অভিমুখে পদযাত্রা কিন্তু আমরা স্থগিত করেছি। আমরা স্যারকে কথা দিয়েছি যে যমুনা অভিমুখে পদযাত্রাটা আমরা করবো না, সবাই যাতে এখানে তৃতীয় কোনো পক্ষ ঢুকে যাতে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে। আমরা ওনাকে বলেছি যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পাওয়ার ক্ষেত্রে আপনি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল হিসাবে এবং আমাদের সকলের মুরব্বী হিসাবে আপনি এই দায়িত্বটুকু নেবেন এবং সরকারকে কনভিন্স করে আমাদের এই ভাড়াটা বাড়ি ভাড়াটা যদি আমরা পাই এটা আপনি ব্যবস্থা করবেন। অন্যান্য দাবিগুলোর ক্ষেত্রে আমরা কিছুটা প্রয়োজনে ছাড় দেবো, কিন্তু আমাদের বাড়ি ভাড়াটা আপনি ম্যানেজ করে দিবেন। আর স্যারে বলছেন যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। ওনাকে আমরা কথা দিয়েছি যে আমরা ফিনান্স অ্যাডভাইজার আসার আগ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনার অবস্থান করব এবং আমরা ওখানে অনশন, আমরণ অনশনে হয়তো আমরা থাকবো। কোনো রকমের ভায়োলেন্স এরকমের কোনো কোনো কর্মসূচি আমরা দেবো না। ওনাকে আমরা ওয়াদা দিয়েছি আমরা শহীদ মিনারের থেকে আমরা বেরো হবো না, ওখানেই থাকবো। উনি বলেছেন যে একটি প্রতিনিধি দল আজকে অথবা কালকে হয়তো বা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ একটি প্রতিনিধি দল আমাদের ওখানে যাবেন, আমাদের দাবি দেওয়ার সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন এবং উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের সর্বোচ্চ দাবিটুকু যাতে পূরণ হয়। আমরা ওনাকে কথা দিয়ে এসেছি যে আমরা কোনো রকম ভায়োলেন্স এতদিন যেহেতু করিনি, আমরা সামনের দিনও করবো না। শান্তিপূর্ণভাবে ওনাদের সাথে যোগাযোগ রক্ষা করে আমরা আমাদের ন্যায্য দাবিটা আমরা আদায় করে নেব।
আজিজি ভাই, দেখলাম আমরা আপনার আন্দোলনের মধ্যে ধরেন কিছু যে আপনাদের শিক্ষকদের মধ্যে কিছু মতানৈক্যের যে পার্থক্যের কারণে একটা গ্রুপ আপনাদের সাথে চলে গেছে। তো সেই গ্রুপটা এখন যে বিএনপি মহাসচিবের সাথে বৈঠকের পরে কি আপনারা মনে করছেন যে তারা ফিরে আসবে আপনাদের আন্দোলনের সাথে সমর্থন?
আপনার এই প্রশ্নটাই একেবারে মানে একেবারে ডাহা মিথ্যাচার। আপনি আজকে আপনি শহীদ মিনারে যান, গেলে আপনি দেখতে পারবেন চলে গেছে কিনা। আমাদের একজন শিক্ষকও যায়নি। হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা যেহেতু আপনার একটা কন্টিনিউয়াসলি চলছে, কারো কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনফর্ম করে তারা বাড়িতে যায়, আবার আসে এরকম। তো আমাদের আজকে আপনি শহীদ মিনারে গিয়ে দেখেন অন্তত দেড় লক্ষ শিক্ষক আজকে বিভিন্নভাবে ঘুরছে। আমরা যখন আজকে বোকা মিছিলটা আছে, আমি আমাদের যে মহাসচিব মহোদয় আছেন স্যারের কাছ থেকে আমরা অনুমতি নিয়েছি, স্যার এটা যেহেতু আমাদের আগে থেকে ডিজাইন ছিল, আমরা স্যার এই প্রোগ্রামটা করবো এবং শান্তিপূর্ণভাবে করবো, কিন্তু আমরা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবো না। এরপরে আমরা শহীদ মিনার থেকে মুভ করবো না, উনি যেহেতু বিষয়টা দেখবেন বলেছেন। তো আমাদের আজকে গেলেই বুঝবেন যে আসলে কেউ ছেড়ে ছেড়ে গেছে কিনা।
আচ্ছা, আশ্বাস, বিএনপির আশ্বাসের পরে আপনাকে বিশ্বাস হচ্ছে যে সরকার এই বিষয়টা নিয়ে আসলে কোনো ধরনের অগ্রগতি করবে কিনা?
আমরা অবশ্যই আমাদের আশ্বাস, আমরা আমরা বিশ্বাস ওনাদের প্রতি আমাদের আছে, আস্থাও আছে আমাদের। এই কারণে ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসিপি থেকে ধরে, জামাত থেকে ধরে, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, তারপরে মাহমুদুর রহমান মান্না ভাই, নাগরিক ঐক্য, এবি পার্টি, মোটামুটি সবাই এক মোহনে এসেছে। এখন যেহেতু বিএনপিও আমাদের এটার সাথে মানে এক মানে ঐক্যমত পোষণ করেছেন, সংহতি প্রকাশ করেছেন এবং প্রতিনিধিও পাঠাবেন এবং স্যার বলেছেন আপনাদের যখন প্রয়োজন আপনারা আসবেন, আমার সাথে বসবেন, কথা বলবেন। আমরা অনেক খুশি হয়েছি এবং উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সাথে আলোচনা করেছেন। আমাদের ব্যক্তিগত সবাই ওনার প্রতি প্লিজ। আর উনি ব্যক্তিগতভাবে আপনারা আপনারাও জানেন যে উনি অত্যন্ত সবার সাথে মিশুক মানুষ, শিক্ষক, উনি উনিও শিক্ষক ছিলেন, এই কথাটা উনি বারবার বলছেন, আমি নিজেও শিক্ষক ছিলাম, সুতরাং আপনাদের প্রতি আমার একটা আলাদা স্বীকৃতি আছে। আমার বিশ্বাস যেহেতু সব রাজনৈতিক দলের বিএনপির অংশগ্রহণের মাধ্যমে একটা ঐক্যমত তৈরি হয়েছে, আর এই দলগুলোর মাধ্যমে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে। ওনারা যদি সবাই বলেন যে শিক্ষকদের এটা দিয়ে দেন, আর খরচ খুব বেশি না। আমরা স্যারকে বলছি স্যার সতেরোশো কোটি টাকা হইলে আমাদের আপনার ইয়ের জন্য, কি বলে আপনার আমাদের প্রশিক্ষণের জন্য আছে সাড়ে তিন হাজার কোটি টাকা আছে। স্যার এখান থেকে যদি অর্ধেক টাকা মানে সরানো হয় তাহলে আমাদের টাকাটা হয়েছে, আর বাকি দশ পার্সেন্ট আমরা বলছি প্রজ্ঞাপনে উল্লেখ থাকবে, আগামী জুলাই থেকে দিলে আপনারা মেনে নেবে। Thank you. Thank you.
যাবেন কেমনে? চলো আমাদের সাথে চলো।
জাতীয়করণ হত্যাশীর জন্য ভালো আছেন আপনি?
ভালো, আপনারা ভালো আছেন?
আমাদের জন্য অনেক কষ্ট করতেছেন, আপনাকে thanks.
না না, ঠিক আছে,
সে তো সবসময়
না, সবসময় মেসলা বাইশ দিনে বাইশ দিনে।
অসংখ্য ধন্যবাদ আমাদের দৈনিক শিক্ষার পক্ষ
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম।
ওকে,
থেকে সবসময় শিক্ষকদের সাথে আছেন।
thank you. Okay. সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এমপিভুক্ত শিক্ষকদের। তারা আপনারা জানেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তারা কিন্তু বৈঠকে বসছিলেন দুপুর বারোটায় বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে, এবং সেখান থেকেই কিন্তু ফখরুল মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক শেষে কিন্তু তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলে তারা যেমনটি জানিয়েছেন যে বিএনপি মহাসচিব তাদের এই দাবিগুলোর বিষয়ে তাদের সঙ্গে নীতিগতভাবে তারা একমত এবং যে বিষয়টি জানিয়েছেন যে এই আন্দোলনকে তারা সাপোর্ট করছেন। তারা বলছেন বিএনপি মহাসচিব তাদের জানিয়েছেন যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে যান এবং এমপিভুক্ত শিক্ষকরা জানিয়েছেন যে যে অর্থ উপদেষ্টা দেশে আসার পূর্ব পর্যন্ত তাদের সেই আন্দোলন চলমান থাকবে। স্যার, শুধু এখন একটা কথা বলবেন, তাহলে কি এরপরে আপনাদের যে তিনটায় যে বোখা মিছিল হওয়ার কথা সেটি কি সেটি হবে?
হবে
হ্যাঁ, তার মানে আপনারা আপনাদের বিএনপি মহাসচিব যেমনটি বলেছেন আপনাদেরকে দাবির বিষয়ে যে বিষয়গুলো বলেছেন আপনারা সেগুলো মেনেই আপনারা এখন শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাবেন।
মানে আমরা আমার দাবির ব্যাপারে অটল অনড়, কিন্তু আমাদেরকে উনি অনুরোধ করেছেন যে এটা শান্তিপূর্ণভাবে করার জন্য, এটা শান্তিপূর্ণভাবে
আচ্ছা আচ্ছা, তাহলে কি এই মুহূর্তে কি আপনারা আশ্বস্ত হয়েছেন, মনে করছেন যে যেহেতু বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দল আপনাদেরকে আপনাদের সঙ্গে বৈঠকে বসেছেন, সো আপনাদের এই দাবিটা অনেকটা পূরণের পথে, এরকম কি আপনার?
অবশ্যই আমরা বিশ্বাস করি, যেহেতু জাতীয় দল বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম স্যার যেহেতু একাত্মতা ঘোষণা করেছেন, এটাকে অবশ্যই সরকার বিবেচনায় নিবে। আমাদের ওনাদের প্রতি সে আস্থা আছে, অবশ্যই সরকার বিবেচনায় নিবে এবং আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি পূরণ হবে ইনশাল্লাহ।
Thank you, thank you.
আপনারা যেটা বলছিলেন এইদিকে গেলে মনে হয় ভালো হয়।
দর্শক, আপনারা শুনছিলেন এমপিভুক্ত শিক্ষকদের কথা। এই বিষয়ে বিস্তারিত জানতে দৈনিক শিক্ষা ডট কমে চোখ রাখুন। আমরা দৈনিক শিক্ষায় বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করব। ধন্যবাদ। এই মুহূর্তে দর্শক, দৈনিক শিক্ষা ডট কমের পক্ষ থেকে আমি আছি বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে। ধন্যবাদ।